সবচাইতে কম দামে সংসারের যাবতীয় জিনিস A to Z আপনারা পেয়ে যাবেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে হলিডে মার্কেটে। 150 টাকায় পার্টি পার্স, যেগুলো আপনারা আড়ংয়ে কিনতে পান ঠিক সেরকম পার্টি পার্স। 200 টাকা থেকে সুন্দর সুন্দর ওয়ান পিস, যেগুলো অনলাইনে ভাইরাল ওয়ান পিস, সেগুলো আপনারা পাবেন, কুর্তি হিসাবে ইউজ করতে পারবেন। 250 টাকা থেকে দামি দামি সব পর্দা, যেগুলো ঘরে লাগালে আপনার ঘরটাকে মনে হবে 5 স্টার হোটেলের মতো। 50 টাকা থেকে শুরু করে কুকারিজের অসংখ্য আইটেম, যেগুলো আপনারা নিত্য প্রয়োজনীয় প্রতিদিন আপনাদের সংসারের কাজে ব্যবহার করতে পারেন। 300 350 টাকা করে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। কি নেই এখানে। 5 টাকা থেকে শুরু করে আপনারা এখানে 5000 টাকার মধ্যেও অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, যেগুলো মার্কেটে গেলে অনেক দাম, কিন্তু আপনারা এই হলিডে মার্কেটে পেয়ে যাবেন খুবই কম দামে, একদম পাইকারি দামের চেয়েও কম দামে পেয়ে যাবেন। বিশ্বাস করেন, ফেসবুক ইউটিউবে এই হলিডে মার্কেট নিয়ে আমি ঠিক এই রকম বর্ণনা দেওয়া, এই রকম ক্যাপশন দেওয়া অসংখ্য ভিডিও দেখছি। এসব ভিডিও দেখে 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 আমি সত্যি ভেবেছিলাম এই হলিডে মার্কেটে মানে এতই কম দামে জিনিস পাওয়া যায় যে জিনিসগুলো হয়তোবা আর কোথাও এত কম দামে পাওয়া যায় না। আর এই সব লোভনীয় বিজ্ঞাপন, বিজ্ঞাপন বলবো না কি বলবো আমি জানি না, লোভনীয় ভিডিওগুলো দেখে আমি এই ফেনী থেকে ঢাকায় চলে গিয়েছিলাম শুধুমাত্র এই হলিডে মার্কেটে ঘুরে জিনিসপত্র কিনবো বলে। এই গরমের মধ্যে বিশ্বাস করেন, রোদের যে তাপ তার থেকেও বেশি গরম এই হলিডে মার্কেটে। কিসের 200 টাকা, কিসের 100 টাকা, কিসের 300 টাকা, বাপরে বাপ, মনে হয় বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সেও এত দাম না, ঠিক আছে? আর যে জিনিসই ধরতে যাচ্ছি সেই জিনিসেরই এত বেশি দাম, এত বেশি দাম। আবার অনেক ভিডিওর আপুরা বলে যে এগুলো নাকি দামাদামি করা যায়। বাপরে বাপ, তাদের কাছে দামই জিজ্ঞাসা করা যায় না। তাদের কাছে যেটাই জিজ্ঞাসা করি সেটাই। ওয়ান পিসগুলো জিজ্ঞাসা করলাম 650, 700, 800 টাকা করে দাম। এমনকি যদি বলি যে ভাইয়া এটা কি ফিক্সড, বলে যে হ্যাঁ একদম ফিক্সড, এক টাকাও কমানো যাবে না। তাহলে তা আমি 750, 800 টাকা দিয়ে যদি এখান থেকেই কিনবো, এটা তো মার্কেটেই পাওয়া যায়। এই যে বাবুদের এই যে হাতা কাটার এগুলো আমি অনলাইন থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনই কিনি 150 টাকা পিস, কিন্তু এখানেই 180 টাকা, 200 টাকা এরকম দাম চাচ্ছে। তাহলে কিভাবে মার্কেটের চাইতে এখানে কম দাম হলো বলেন, আপনারাই নিজেরাই বলেন। এত বেশি দাম হলিডে মার্কেটে। আমি এত বেশি রিভিউ দেখছি আর এত বেশি গল্প শুনছি, শুনে গেছিলাম। এই যে দেখেন পর্দাগুলো, এই পর্দাগুলো 200 টাকা 250 টাকা থেকে নাকি পর্দা শুরু। বাপরে বাপ, এই পর্দার দাম চাচ্ছে 4000 টাকা। 4000 টাকায় পর্দার দাম, 2500 টাকা পর্যন্ত আমরা দামাদামি করছি, কিন্তু তারা 4000 টাকার নিচে এক টাকাও কম দিবে না। তাহলে দাম কিভাবে কম দাম হলো আপনারাই বলেন। তার চেয়ে মার্কেটেও তো এর চেয়ে কম দামে অনেক সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর লেস বলছে 5 টাকা থেকে নাকি লেস শুরু। আমি লেজের দোকানে গেছি কিছু লেজ নেওয়ার জন্য, বাপরে বাপ, যে লেজই ধরবেন সর্বনিম্ন লেজের দাম হচ্ছে 20 টাকা। মার্কেটেই তো 20 টাকা করে বিক্রি করে, আর এখানে সর্বনিম্ন লেজের দাম 20 টাকা। 20 টাকার নিচে কোনো লেজ নাই, যেটাই নেবেন না কেন 20 টাকা থেকে শুরু, এর উপরে আরও দামি তো আছেই। এদিকে অনেকগুলো গজ কাপড় দেখলাম, গজ কাপড়গুলো দেখে মোটামুটি ভালোই লাগলো, কিন্তু যেহেতু আমরা ভয়েল ভ্যাক্সি ভয়েল বগাস কাপড়গুলো কিন্তু আমরা 120 টাকা গজ বা 150 টাকা গজ কিনি, অথচ এখানে এই নর্মাল গজ কাপড়গুলো বিক্রি করতেছে মানে 80-90 টাকা গজ। আর এই যে কুকারিজের আইটেমের কাচের গ্লাসগুলো, এই নিয়েই মামা তো আবার বলতেছে যদি আপনি ভিডিও করেন তাহলে এক দাম, আর যদি কেনেন তাহলে আর এক দাম। এটা তো শুনে আমি আরও অবাক হয়ে গেলাম। এই গ্লাসগুলোর দাম বলতেছে 70 টাকা 80 টাকা পিস, আর পুরো সেটটা বলতেছে 600 700 800 এরকম দাম। মার্কেটে কিন্তু এর চেয়েও কম দামে পাওয়া যায়। এই ওয়ান পিসগুলো অনলাইন ভাইরাল ওয়ান পিস, অনলাইনে আমি যতটুকু দেখছি এগুলো 750 800 ওয়ান পিস বিক্রি করে, অথচ এখানেই 800 টাকা করে যাচ্ছে। কিন্তু কাপড়ের ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই খারাপ, যেগুলো পরে এই গরমে আমার তো গায়ে ফোসকা পড়ে যাবে, ঠিক আছে। ম্যাটেরিয়ালগুলো এমন খসখসে টাইপের ম্যাটেরিয়াল যে এই গরমে আমি যদি এই কাপড়টা পরি আমার গায়ে সত্যি সত্যি অ্যালার্জি র্যাশ উঠে যাবে। আর এই কুকারিজ আইটেমগুলোরও অনেক বেশি দাম ছিল, কিছু জিনিসের দাম একটু রিজনেবল ছিল, আর বেশিরভাগ জিনিসেরই দাম অনেক বেশি ছিল। যাই হোক, আমি অনেক বেশি হতাশ হয়ে গেছি, যা আশা ছিল সব শেষ।